একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। আমার জানার মধ্যে বাংলাদেশে এত ছোটো মিনি বাটন ফোন নাই, খুবই সুন্দর দেখতে এবং খুবই ভালো মানের একটি সেট। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি আপনাদের বাটন ফোন চালাতে চান দুই সিমে, তো তাদের জন্য বেস্ট হবে। এটার ভিতরে দুইটা সিম ব্যবহার করা যাবে, একটা বত্রিশ জিবি মেমোরি সাপোর্ট করবে, এফএম রেডিও আছে, ব্লুটুথ আছে। তো যা যা থাকা দরকার তার অনেক কিছু আপনারা এই বাটন ফোনে পেয়ে যাবেন। তো আপনি চাইলে চমৎকার এই কিউট বাটন ফোনটি আপনি নিজে ব্যবহার করতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন, কিংবা আপনার ছোটো ভাই বোনকে গিফট করতে পারেন। তো এই বাটন ফোনটা কিন্তু hundred percent original official set, B T R C অনুমোদিত, আর এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, সেজন্য আপনি নিশ্চিন্তে কিনতে পারেন, যেহেতু এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে, আর ফোন হাতে পেয়ে ফোনের দাম ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো আপনি নিশ্চিন্তে কিনতে পারেন এই ফোনটি। যদি কিনতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, নিতে চাইলে অবশ্যই আমাদের এই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।